এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইউটিউব লাইভে সবাইকে স্বাগতম। মালয়েশিয়ার পক্ষ থেকে জানাই, মালয়েশিয়ার প্রবাসীর পক্ষ থেকে জানাই মালয়েশিয়া বিজয় দিবস, স্বাধীনতা দিবস। হ্যাঁ ব্রো, সবাই কেমন আছেন? সবাই লাইভটাতে যুক্ত হন। কেমন আছেন আপনারা সবাই? কই কাউকে তো দেখতে পাচ্ছি না। সবাই চলে আসো ইউটিউবে লাইভে। বুঝি না, ইউটিউবে ভিউ হয়, লাইভে লোক আসে না, বুঝি না ব্যাপারটা। আজকে 2 দিন ধরে এমন দেখতেছি, কি যে একটা অবস্থা। যাক, একজন ব্যক্তি দেখছি ওয়াশিং। যাই হোক, কেমন আছেন আপনি একটু কমেন্ট করে যাবেন, ঠিক আছে? আস্তে আস্তে আসবে ইনশাল্লাহ। হ্যালো ভাইয়ারা আমার, আপনারা কোথায়? সবাই চলে আসো। হ্যাঁ, ইউটিউবে সবার সাথে একটু আড্ডা দেবো, যাই হোক কিছু দুঃখের কথাও বলবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম সাগর ভাই। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তুমি কি ইউটিউবে লাগেই থাকো নাকি ভাই? বুঝি না। যাক, ভালো লাগলো তুমি সর্বপ্রথম যুক্ত হও, খুব ভালো লাগলো। আজকে 2-3 দিন ধরে করি, দেখ 2, 4, 5 মিনিট 10 মিনিট যে তোমার কমেন্টটা আমি পাই। যাক ভাই, কেমন আছেন একটু জানাবা। খাওয়া দাওয়া হয়েছে নি আপনার? গাইস সবাই একটু ট্যাপ ট্যাপ করো, সবাই একটু ট্যাপ ট্যাপ করো। বাইরে আমার বাংলাদেশের যে অবস্থা শুরু হয়েছে ভাই, 3 দিন আন্দোলন আর আন্দোলন, কি কম, এই হচ্ছে অবস্থা।
যে খাওয়া দাওয়া হয়েছে আপনার ফারুক ভাই, একটু জানাবা। ওয়াচিং বারো, সবাই ট্যাপ ট্যাপ করো, সবাই একটু স্ক্রিনে টাচ করো ভাইরা আমার, স্ক্রিনে স্ক্রিনে সবাই একটু টাচ করো, সবাই একটু স্ক্রিনে টাচ করো। হ্যাঁ, ও আল্লাহ, 13 জন ওয়াচিং দেখাচ্ছি, সবাই একটু ট্যাপ ট্যাপ করো। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন ইনশাআল্লাহ। আমার একটা ভিডিওতে কমেন্টস করে আছেন, আপনাদের আইডিতে ঢুকে যায় ভরপুর ভালোবাসা দিয়ে আসবো। আজকে ফেসবুকে আমার মনিটাইজেশন সাসপেন্ড খেয়েছি, এগুলো জ্বালা আর ভাল লাগে না। মনিটাইজেশন সাসপেন্ড দেবো কে, আমি তো এটাই বুঝি না। গাইজ সবাই একটু ট্যাপ ট্যাপ করো না। আর আমাদের বাংলাদেশে এক নেতা বিপি নূর, ওনাকে তো পিটিয়ে মনে করো অবস্থা খারাপ করে ফেলেছে। ইনশাল্লাহ উনি একটু কথা বলতে পারতেছে, ভিডিও দেখলাম যে এইগুলো ভিডিও কালকে আপলোড হবে ইনশাল্লাহ। তো যারা আছেন একটু লাইভটা শেয়ার করে একটু অন্যকে দেখার সুযোগ করে দিই, সবাই একটু ট্যাপ ট্যাপ করি। আমার কথা কি শোনা যাচ্ছে কিনা একটু জানাবা। হ্যাঁ, লাইভ কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু জানাবা, সবাই একটু জানাও। গাইস 25 জন আছেন, ঠিক আছে, 25 জন আছেন, অবশ্যই একটু ট্যাপ ট্যাপ করো সবাই, ট্যাপ ট্যাপ করো সবাই, একটু ট্যাপ ট্যাপ করো ভাইয়ের আমার, সবাই একটু ট্যাপ ট্যাপ করো ভাই। 2 দিন বন্ধ আছে ভাই, 2 দিন ছুটি, ঠিক আছে, 2 দিন ছুটি, ভরপুর লাইভ চলবে, ভরপুর লাইভ চলবে, ঠিক আছে, আপনাদের সাথে থাকবো সবসময়। গাইস সবাই একটু কমেন্টস করো ভাই, সবাই একটু কমেন্টস করো। মানে কি কমো, হাতাশ লাগছে। প্রবাসে থাকার ব্যবস্থা দেখেন, দেখছেন হসপিটালের বেড, বুঝছেন, কিছু করার নাই ভাই, এখানেই থাকতে হয়, হসপিটালের বেড। কি যে একটা অবস্থা। মোবাইল তো আর স্ট্যান্ডও নাই, স্ট্যান্ড ছিল ভাঙ্গে গেছে গা, নতুন একটা কেনা লাগবো।
দেখি গাইস, সবাই একটু ট্যাপ ট্যাপ করো, কমেন্ট আসছে না ভাই, লাইক দাও না, সবাই একটু লাইক দাও। ইউটিউব চ্যানেলটা এমন একটা জিনিস, ইউটিউবে যদি নিয়মিত লাগে থাকা যায় আপনাদের চ্যানেলগুলো দ্রুতভাবে বাড়বো, কিন্তু সেটা আমি নিজে প্রমাণ। কারণ ইউটিউব চ্যানেলে আগে সময় দেয় নাই, বুঝি নাই আসলে, বেশি না, 2 মাস, 2 মাস টানা 2 মাস ভিডিও দিয়ে যান, আমি গ্যারান্টি 2 মাসের ভেতরে আপনাদের সাবস্ক্রাইবার ভরে দেব, ঠিক আছে? 10,000 15,000 হয়ে যাবে, এটা 100%। সবাই একটু ট্যাপ ট্যাপ করো। ঘুমা আল্লাহ। 7-8 জন ওয়াশিং এ বাড়তেছে না, মানে কি ব্যাপার বুঝলাম না। ফরুতে যাবে নাকি লাইভ কি ফরু যাবে না ভাই? ফরুতে নিয়ে যান সবাই, সবাই একটু ফরুতে নিয়ে যান। আর আমার খিদে লাগছে বুঝছেন, কি কমো, টোস্ট খাইলো। হ্যাঁ, কালকে 2-3 বেলা লাইভ করুম, ঠিক আছে? 2-3 বেলা লাইভ করুম। 24 জন আছেন, 24 জন যদি একটা সাবস্ক্রাইব করেন ঠিক হবে, ঠিক আছে? জামিরুল হাসান এ কি ভাইয়া, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন একটু জানাবা জামিরুল ভাই। ভাই ভালো? ভাই ভালো। আপনি কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন প্রিয় ভাই একটু জানাবা। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। হ্যাঁ, ভাত খাচ্ছি 2-3 ঘন্টা আগে, খিদে লাগে গেছে আবার, বুঝছেন?
কি যে একটা অবস্থা। কি করেন? এই তো ভাই বসে আছি, বুঝছেন, বসে আছি। বগুড়া। জাবিউল হাসান, কি খান? বিস্কুট খেলাম ভাই, বিস্কুট খাইলাম। লাইভটা একটু শেয়ার করো ভাই, একটু লাইভটা শেয়ার করো, ট্যাপ ট্যাপ করো। আসলে ইউটিউবে বেশি সময় দেওয়া হয় না। আমি এই চ্যানেলটা আমাদের খোলা হচ্ছে 5 বছর আগে, কিন্তু প্রথমে এত এত ভিডিও দেই নাই। প্রথমে শুধু খালি লং ভিডিও দিতাম। আমি কিন্তু এখন খালি শর্ট ভিডিও ছাড়ি। ইনশাল্লাহ শর্ট ভিডিও কিন্তু প্রত্যেকটা ভিডিও ভিউ হচ্ছে মোটামুটি ভালো, সেখান থেকে কিন্তু অনেক সাবস্ক্রাইবার বাড়তেছে প্রতিদিন। এখানে আসলে আসলে একটা ধৈর্যের বিষয় আছে। প্রথমে তো আসলে ভিউ হয় না, এটা সবাই জানে, কিন্তু নিয়মিত যদি আপনারা যদি থাকেন, তাহলে ইউটিউবে আপনাদের চ্যানেলগুলো দ্রুতভাবে বড় হবে। ইউটিউবে থেকে আয় করুন। এখনো মনিটাইজেশন পাই নাই ভাই। আমার হচ্ছে লং ভিডিও কম, বুঝছেন, আর শর্ট ভিডিও বেশি। মানে একটা বড় একটা টার্গেট আছে না, 10 মিলিয়ন হওয়া লাগবে, তা এখনো হয় না 10 মিলিয়ন। ইনশাল্লাহ হবে, এই মাসের ভিতরে হতে পারে, বেশি দিন সময় লাগবে না। যেভাবে ভিউ হচ্ছে, যে হিসেবে ভিউ হচ্ছে, মোটামুটি কয়েকদিনের ভিতরে পাবো, হবে। হ্যাঁ ইনশাল্লাহ ভাই হবে, ঠিক আছে। ইউটিউবে মনিটাইজেশন পাইলে তো ভালো, তাই না? আসলে কষ্ট করতেছি। আমার ফেসবুকে 3,28,000 ফলোয়ার, আমি কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতেছি। কিন্তু আপনারা তো সবাই জানেন ফেসবুকের ইনকাম একবারে খুবই কম, সীমিত। 1 মিলিয়ন ভিউতে দেয় $4-5, ঠিক আছে, ওটা দিয়ে হয় কোন। আজকে আমি সেই পেজে আমার মনিটাইজেশন সাসপেন্ড দিয়ে দিছে আমারে। কি কমো ভাই, আমার ভিডিওগুলো যে হিটের ভিডিও, বুঝছেন, আমি হিটের ভিডিও দিই সব সময়। কথা মনে করো গরম কথা বলি, এই হচ্ছে অবস্থা।
বিশেষ করে আমরা দেখে আছি যে যারা বড় বড় সেলিব্রিটি আছে, আমরা ডুয়েট ভিডিও দিই, এই জন্য আমরা মানুষের কাছে পরিচিত না। কিন্তু যারা অনেক বড় বড় সেলিব্রিটি আছে, ওরা দেখবা লাইভে আসলে, লাইভ আসার আগে মনে করো কমেন্ট খেলে উড়াধুরা করে জায়গা, বুঝছো? মানে অনেক সাপোর্ট পায় তারা। কিন্তু আমাদের মতো যারা ছোট ছোট ইউজার আছে, আমরা তো চেষ্টা করতেছি ভাই, তাই না? চেষ্টা করবো ইনশাল্লাহ, ভিউ হোক বা না হোক, কিন্তু অটোমেটিক আপনাদের সময় দিতে হবে। অটোমেটিক বলতে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকাটা আসলে বেটার, কারণ অ্যাক্টিভ যত থাকবেন তত দ্রুতভাবে সফলতা পাবেন। সবাই একটু সাবস্ক্রাইব করেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করেন সবাই। চিন্তা করতেছি ভিডিও ভাই, অনেক ভিডিও আমার কাছে, বুঝছেন? প্রত্যেক দিনে ভিডিও 6টা 7টা করে ভিডিও বানাই, পেজে ছাড়ি, টিকটকে ছাড়ি, আবার ইউটিউবে ছাড়ি, এই তিন তিন জায়গায় ভিডিও ছাড়ি, বুঝছেন? তিন জায়গায় ভিডিও ছাড়ি, দিনে 6-7টা ভিডিও বানাই, কাজের পাশাপাশি ভিডিও বানাই, বুঝছেন? যেটুকু লাঞ্চের সময় পাই, বাড়িতে 2-4-10 মিনিট কথা বলি, কথা বলার পরে পরেই মনে করো আমার ভিডিও করা শুরু, বুঝছে? কারণ কষ্ট করতে হবে ভাই, প্রথমে একটু কষ্ট করতে হবে। কারণ একটা গাছ যদি আমরা লালন পালন করি, সেই গাছ কিন্তু বড় হলে এমনিতে ফল দেবে, তাই না? ওই জন্য আমরা আমাদের চ্যানেলগুলো একটু ছোট, একটু যত্ন সহকারে একটু এখন মেহনত করতেছি, যাতে সবার সাথে পরিচিত হয় এবং আমার ভিডিওগুলো যেন সবাই ভালোবাসে। আমি যে ধরনের ভিডিও বানাই, এখানে আসলে কথা আছে, আমি যে ধরনের ভিডিও আপলোড করি।